সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আবদ্ধ অবস্থায় কিভাবে আপনারা হাঁস পালন করবেন এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কিভাবে লাভবান হবেন। আর আরেকটা কথা বলবো যে 300 থেকে 320টা ডিম দিয়ে থাকে, এটা কোন হাঁসটা এবং এটা কিভাবে কি ডিম দেয়, এত ডিম কিভাবে দেয়, সেটা নিয়েও কিন্তু আজকে আমরা কথা বলবো।
হ্যাঁ, ঠিক আছে, সময় আছে।
পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনারা আমার সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমি যেটা কথা বলবো, আবদ্ধ অবস্থায় কিভাবে আপনারা হাঁস পালন করবেন বা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে আপনারা কিভাবে লাভবান হবেন সেই বিষয়ে কিন্তু আলোচনা করব প্রথম অবস্থায়। তো আপনারা এখন যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাহলে আপনারা করণীয় কি বা আপনারা কি করতে চাচ্ছেন বা কিভাবে কি করবেন, এখন আমি বলবো, আপনারা যদি একটা পুকুর বা খাল বিল থাকে সেখানে আপনারা আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করতে পারেন। কিভাবে পালন করবেন? আপনারা মনে করেন যে পুকুরে আছে, এভাবে আমরা কিন্তু চারিখানে নেট দিয়ে এটা কিন্তু আপনার আমরা ঘিরে ফেলেছি, পুরোটা ঘিরে ফেলেছি নেট দিয়ে আবদ্ধ অবস্থায় করছি। এখানে কিন্তু এই যে আমরা টাইম টু টাইম খাবার দিচ্ছি বা এখানে সবসময় পানিতে থাকতেছে আর খাবার সময় উপর আসতেছে খাবার দিতেছি। তা আমরা কিন্তু তিনবার খাবার দিয়ে থাকি এগুলাকে, বা চারবার দিই মাঝে মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রসেসটা করছি, উঠানামার সিস্টেম করছি, বা এদিক দিয়ে আপনার যেভাবে উঠতে পারে নামতে পারে এই সিস্টেমটা কিন্তু আমরা করে দিচ্ছি। কারণ হাঁসটা যদি আপনার সুন্দরভাবে উঠতে না পারে তাহলে হাঁসটা আপনার খাইতে পারবে না বা আসতে পারবে না। এজন্য কিন্তু আমরা এখানে আবদ্ধ অবস্থায় করছি এভাবে। তো আপনারা যদি না বুঝতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। আর একটা বিষয়, অনেকে বলে যে ভাই আমার এখানে তো পানি নাই বা আমি বাড়িতে পালন করব বা ঘরের ভিতরে রেখে হাঁস পালন করব আবদ্ধ অবস্থায়, তো সেটা কিভাবে করব? হ্যাঁ, এটাও আজকে বলে দিব। আপনি যদি ঘরের ভিতরে ছোটোখাটো একটা পুকুর বানিয়ে দেন, যেভাবে আপনার এখানে যে পানিটা খাইতে পারে বা একটু গোসল করতে পারে, এভাবে যদি ঘরের ভিতরে এক কোনা দিয়ে একটু পুকুরটা বানিয়ে দেন হালকা ছোটো করে গর্ত করে, এভাবে আপনি পালন করতে পারেন। কারণ টাইম টু টাইম দেখা যাচ্ছে আপনার হাঁসটা গেল, খাবারটা খাইলো, খাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার এখানে পুকুরটা ছোটো একটা গর্ত করে দিবেন ঘরের ভিতরেই, গর্তটা ভিতরেই আপনার গোসল করলো এবং হাঁসটা আপনার পানিটা এনে খাইলো। তো গোসল টুসল করলে দেখা যাচ্ছে হাঁসটা একটু সুন্দর থাকে বা হাঁসটা আপনার একটু আলাদা একটু মানে স্মার্ট থাকে, যেটাকে বলা হয়। হাঁস তো আপনার জানেন যে পানি ছাড়া হাঁস পালন করা অসুবিধা হয়, কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ আছে বা এটা একটা সুবিধা আছে। ঘরের ভিতরে একটা হালকা গর্ত করে, হালকা একটু বড় করে গর্ত করে দিলে দেখা যাচ্ছে আপনার চারিদিক দিয়ে গর্তের মধ্যে পলিথিন দিয়ে আপনারা এখানে পালন করতে পারবেন। আর যেটা আপনার 300 থেকে 320টা ডিম দিয়ে থাকে সেটা জাত হচ্ছে কি বা সেটা কি হাঁস, এটা হচ্ছে আপনার অরিজিনাল যেটা একদম এক নাম্বার যেটা খাকি ক্যাম্বেল, ওইটাই কিন্তু 300 থেকে আপনার 320টা ডিম দিয়ে থাকে। আর হ্যাঁ, আপনারা যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল না নিতে পারেন লসের মুখোমুখি হবেন। আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক রেটের। তা আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন।
হ্যাঁ, ঠিক আছে, সবাই আছে।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।